সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে প্রতিবন্ধী যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা ইতিমধ্যে শাহবাগ যে থানাটি রয়েছে সেখানে পুলিশের সাথে ধস্তাধস্তি চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা রয়েছেন তারা কিন্তু চাকরি সহ চাকরিতে কোটা সহ আসলে 5 দফা দাবিতে তারা আন্দোলন করে আসছেন এবং আজকে তারা যমুনা অভিমুখে আবারও পদযাত্রা শুরু করেন এবং আমরা দেখছি যে তাদের অবস্থান কিন্তু এখন ঠিক শাহবাগের যেই থানাটি রয়েছে সেটির অপোজিটে জাদুঘরের সামনে পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকিয়ে দেয় এবং আমরা এখানে দেখছি যে তাদের সাথে এখন পুলিশের ধস্তাধস্তি চলছে। পুলিশ যে ব্যারিকেডটি দিয়েছে সেটি ভাঙার চেষ্টা করছেন তারা। আমরা দেখছি যে আপনারা দেখছেন যে যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা রয়েছেন তারা তাদের যে ব্যারিকেডটি রয়েছে পুলিশের সেটি ভাঙার চেষ্টা করছে এবং একজন ব্যারিকেড পেরিয়ে ও পাশে চলে গেছেন, আমরা সেটাও দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে ব্যারিকেড অতিক্রম করে যিনি ওপাশে চলে গেছেন, পুলিশ তাকে লাঠিচার্জ করছেন এবং পুলিশের সাথে কিন্তু প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের একটা ধস্তাধস্তি চলছে। আমরা দেখছি যে যিনি রমনা জোনের মাসুদ এখানে এসেছেন, তিনি পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন।
আপনারা দেখছেন ডিসি মাসুদ কিন্তু এখানে এসেছেন। তিনি প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের যেই ব্যারিকেড সেখানে অবস্থান নিয়েছেন এবং সেখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। এবং আমরা দেখছি যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা রয়েছে তারা তাদের দাবিতে এবং যমুনা অভিমুখে পদযাত্রা করার জন্য আসলে ব্যারিকেডটি ভাঙার চেষ্টা করছেন।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে পুলিশের ডিসি মাসুদ ভাই এসছে, তো আমরা হচ্ছে মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। আমি মাসুদ ভাইকে বলতে চাই,
কিন্তু আমরা দেখছি যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েট তারা আসলে কোনো নির্দেশনায় মানছেন না এবং তারা এই ব্যারিকেডটি ভাঙার চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন। পুলিশও আমরা দেখছি যে সেই ব্যারিকেডটি ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েট রয়েছেন তাদের সাথে ধস্তাধস্তি এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে। আপনারা দেখছেন যে রমনা জোনের ডিসি মাসুদ তিনি আসলে আমরা দেখছি যে পুলিশ বারবার নির্দেশনা দিচ্ছেন যে যাতে করে যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা রয়েছেন তারা এই ব্যারিকেড থেকে দূরে সরে যান, কিন্তু আমরা সেরকম কোনো লক্ষণই দেখছি না। যারা প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা রয়েছেন তারা এই ব্যারিকেডটি ভাঙার সর্বোচ্চ চেষ্টা করছেন এবং
হ্যালো, সবাই শুনুন, সবাই শুনুন, আমি
এই যারা আপনারা শোনেন ভাই, আপনারা যে গ্রাজুয়েট প্রতিবন্ধী যারা আছেন তাদের আমি একটু বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা একটু শান্ত হন। আপনাদের কয়েকজন প্রতিনিধি নিয়ে আমি একটু কথা বলি, সবার সাথে আলোচনা করে আসলে হয় না। আমি এই যে আলী হোসেন সহ আপনারা যে কয়জন আছেন, আমি একটু কথা বলে আপনাদের এই বিষয়গুলোতে কিভাবে সফটলি আরো ভালোভাবে ডিল করা যায়, আপনাদের যেন উদ্দেশ্য সফল হয় সেইভাবে আমরা একটু কাজ করব।
এই শোনেন, পুলিশ তো আপনাদের, এই শোনেন, আমরা কি এর থেকে আপনাদের দাবি দাওয়া মানে ইয়ে করতে পারবো, আদায় করে আমি করে দিতে পারবো? এইখানে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারি। এখন সহযোগিতাটা আপনাদের নিতে হবে। এখন আপনারা যদি জোর করে এখানে এসে সবকিছু করতে চান, পুলিশকে শত্রু ভাবেন, তাহলে তো হবে না।
তাহলে আপনারা বাধা দেন কেন?
হ্যাঁ, আমার বাধা না দিয়ে উপায় আছে
না? বাধা আপনার তো কোনো ক্ষতি করা হয় না, তাই না?
আরে তোমারা বাধা না দিলে আমি করবো, আমার কাজটা কি? আমার কাজই তো বাধা দেওয়া।
আমাদের যাইতে দেন, তাহলে তো সমাধান হয়ে গেল।
কোথায় যাইতে দেবো?
যমুনাতে যাবো।
যমুনা গিয়ে কি করবা?
প্রধান উপদেষ্টা
এই শোনেন, এই টানা হিচড়া করেন না, টানা হিচড়া করেন না, দাঁড়ান, টানা হিচড়া করেন না। এই ভাই, আপনারা বারবার অনুরোধ করতেছি, আপনারা কোনো কিছু করেন না, তো একটু শান্ত থাকেন। এই আপনারা একটু একটু ডান পাশে আসেন, সবাইকে একটু বলা, একটু ডান পাশে আসেন। আমি আপনাদের যত সহযোগিতা লাগে আমার পক্ষে এবং আমাদের।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম যে ডিসি মাসুদ আসলে বলছেন যে তাদেরকে আসলে শান্ত হওয়ার জন্য এবং তিনি দেখছেন আসলে এই বিষয়ে। কিন্তু আমরা দেখছি যে যারা প্রতিবন্ধী গেজেটার রয়েছেন তারা তার সাথেও আসলে কথা কাটাকাটি করছেন। তিনি বলছেন যে পুলিশ কেন তাদেরকে আটকাচ্ছেন এবং তারা চাচ্ছেন যে তারা যমুনা অভিমুখে যাবেন, পুলিশ যাতে সেই জিনিসটা করে।
আমরা এখানে দাঁড়াবো, এখানে কথা বলবো। এই সবাই বসো বসো, বসে যাও, বসে যাও, সবাই বসো। আমরা এখানে সমাধান চাই, আমরা কোনো সাইডে যেতে চাই না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে এখানে যারা প্রতিবন্ধী গ্রাজুয়েট রয়েছেন তারা তাদের 5 দফা দাবিতে আসলে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা দেখছি যে এখানে পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছেন এবং পুলিশের সাথে ধস্তাধস্তি শেষে আসলে এখানে ডিসি মাসুদ আসেন, তিনি তাদেরকে শান্ত থাকার কথা বলেন এবং তিনি বলছেন যে তাদের যেই দাবি দাওয়া সেটি নিয়ে আসলে তিনি কথা বলতে চান এবং এই বিষয়ে কিন্তু আমরা দেখেছি যে যারা প্রতিবন্ধী গ্রাজুয়েট রয়েছেন তারা বলছেন যে পাশে নয়, আসলে এখানে দাঁড়িয়ে আসলে তাদের বিষয়ে কথা বলতে চাচ্ছেন তিনি।